নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রূপসী কিচেন অ্যান্ড ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। বন্ধুরা, ধনেপাতায় রয়েছে অনেক উপকারিতা। ধনেপাতা হৃদরোগের ঝুঁকিকে কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, এটা অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে বলে কোষের ক্ষতির হাত থেকে আমরা মুক্তি পাই। আর গবেষণায় দেখা গেছে যে কিছু কিছু মানুষের যে মির্গির প্রবলেম হয়, মির্গির উদ্বেগ বা ঝাঁকুনি হয়, এই ধনেপাতা যদি প্রত্যেক নিহত সেবন করে কেউ বা খায়, তাহলে কিন্তু এইসব রোগের থেকে মুক্তি হয়। আপনারা এই উপকারী পাতা হয়তো নানান রান্নায় দিয়ে খান বা অনেকে চাটনি বা আচার করেও খায়, কিন্তু এই পাতা দিয়ে আজকে যে রেসিপিটা বন্ধুরা বানাবো, আমি হলফ করেই বলতে পারি সচরাচর এই জিনিসটা আপনারা কখনো খাননি। আর একবার যদি এটা বানিয়ে খান তো আর যাদের খাওয়াবেন তারা বারবার আপনাকে অনুরোধ করবে এই জিনিসটা বানানোর জন্য। আর আপনারা নিজেরা বানিয়ে খেলেও আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। এই খাবার, এই যে আমি যে পরোটাটা তৈরি করব সেটা দেশি গাওয়া ঘি দিয়ে তৈরি করব। এটার সাথে কোনো তরকারির একদমই দরকার হবে না। অনেকে শুধুই খায়, আর আমার হাজবেন্ড তো একটু বাটার মাখন হলেই শুধুই খেয়ে নেবে। আর অনেকে টক দই বা অনেকে টমেটো সস দিয়ে খায়, কিন্তু আমি বলবো তরকারির কোনোই প্রয়োজন নেই, একটু মাখন হলেই এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে চলে আসুন আমরা একসাথেই বানাই। আলু, চারটে আলু সিদ্ধ করে রেখেছি, আলু সিদ্ধগুলো গামলায় নিয়ে নিচ্ছি। এবার এই যে ম্যাশার আছে, ম্যাশার দিয়ে ভালো করে এগুলোকে ম্যাশ করে নিব। আমি এখানে ধনে পাতা, পেঁয়াজ পাতা, একদম কুচানো পেঁয়াজ আর একটু রসুনের কিমা করে রেখেছি, একে একে দিয়ে দেবো। প্রথমে দেব রসুনের কিমা, তারপরে এখানে আদার কিমাটাও আছে, আদার কিমা করে রেখেছি অল্প করে, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কিমা, তারপরে দিয়ে দেব পেঁয়াজ পাতার কিমা। এবার এই যে ধনিয়া পাতা ভালো করে ছড়িয়ে নিচ্ছি। আর এই যে আদা ছিল ধনিয়া পাতার নিচে, আদাগুলো ছিল কিমা করা, সেগুলো দিয়ে দিচ্ছি একবারে। দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিব। আলুটাকে চটকে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে এই যে বড় চামচের এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া, মিডিয়াম এক চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়া, গোটা জিরে আর অল্প করে হলুদ, আর দেব স্বাদ মতো লবণ। দিয়ে এটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এরপরে স্বাদ মতো করে লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে ভাজা লবণ দিয়েছি। লবণটা খালি কড়াইতে ভেজে নিয়েছি, কারণ ভাজা লবণ খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, আর যাদের ব্লাড প্রেশারের সমস্যা আছে তারা ভাজা লবণ খাওয়াটা খুব দরকার। আর অল্প করে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দেবো, অল্প করে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মেখে নেব। সব মশলা দিয়ে আলুটা কিন্তু সুন্দর করে মেখে নিতে হবে। সুন্দর করে মেখে নিচ্ছি। এবার এই মশলা আলুর মধ্যে আমি অল্প অল্প করে গমের আটা দেব আর অল্প অল্প করে মেখে নেব। এটা কিন্তু গমের আটা দিচ্ছি, ময়দা দিচ্ছি না। আটা দিয়ে চটকে আলুটাকে সুন্দর করে মেখে নিচ্ছি, কিন্তু এই আটার মধ্যে আমি একটু জল ব্যবহার করব না। আমার এই আটা মাখা হয়ে গেছে। আমি এখান থেকে ডো কেটে নিয়ে এরকম সুন্দর করে আটার রুটির মতো গুটি তৈরি করে নেব। পুরো আটাটার থেকেই আমি এরকম সুন্দর করে গুটি বানিয়ে নিয়েছি। একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটে কিছুটা ঝুড়ো ময়দা ছড়িয়ে নিচ্ছি। মশলা মাখানো রুটিগুলোকে আটার গুঁড়ি দিয়ে আমি সুন্দর করে বেলে নিব। রুটিগুলোকে আমি সুন্দর করে গোল করে বেলে নিব। এইভাবে আমি সবকটা রুটিকে সুন্দর করে বেলে নিচ্ছি। সবকটা ধনিয়া paratha আমি সুন্দর করে বেলে নিয়েছি। গ্যাসের চুলা জ্বালিয়ে দিয়েছি, তাওয়াও বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। অল্প করে গাওয়া ঘি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, এবার আমি ধনিয়া পরোটাটা চাটুতে দিয়ে দিয়েছি। এক পিঠ হয়ে গেছে, আমি এক পিঠ উল্টে দিয়েছি। দেখুন কি সুন্দর রং এসছে ধনিয়া পরোটায়। একটা paratha হয়ে গেছে, আমি তুলে প্লেটে রেখে দিয়েছি। আবার একটু ঘি তাওয়ায় দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম স্লোতে দিয়ে দিয়েছি। দিয়ে আরেকটা paratha এইভাবে করে আমি সবকটাকেই সেঁকে নেব সুন্দর করে। দ্বিতীয় পরোটাটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আবার দ্বিতীয় পরোটাটা দিয়ে পরোটাটার সাইডে এরকম চামচি করে সুন্দর করে একদম গোল করে ঘি দিয়ে দিতে হবে সাইডে। দেখুন কত সুন্দর। আর ওপরে একটু ছড়িয়ে দিতে হবে। দিয়ে ভালো করে সুন্দর করে আমি ভেজে নেব। এইভাবে আমি সবকটা পরোটাকে সুন্দর করে ভেজে নেব।
করে নিয়েছি হাঁড়ি ভারী desiparatha, মাখনের সাথে একদম জমে ক্ষীর হয়ে যাবে।